Hello guys, welcome back to Love and Mita Bala vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো গাইজ, আজ তোমাদের রিকোয়েস্টে ভিডিও নিয়ে চলে আসলাম। My home tour করাবো তোমাদের সবাইকে। আমি খুব মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি। তো চলো আজ তোমাদের আমার ঘরটা ঘুরে দেখাই। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রোড, আর এখানে দেখো স্কুল আছে, আর এটা হচ্ছে আমাদের বাড়ির গেট। তো গাইস, এটা হচ্ছে আমার রুম। দেখো ছেলে শুয়ে আছে এখানে, লজেন খাচ্ছে শুয়ে শুয়ে। আর এটা হচ্ছে আমার ঘর। তো গাইস, কেমন লাগছে তোমাদেরকে? এটা হলো রিং লাইট, আমি এটাকে নিয়ে ভিডিও বানাই। আর ওটা তো জানো, ওটা হলো ভিডিও বানানোর সময় যে কার্পেটটা, ওটা হলো ঘাস। এটা আমাদের দুটো রুম। আর এখানে আমি রান্না করি, এটা আমার রান্নাঘর। আপাতত কিছুই করা হয়নি, তবে সকালে রান্না করেছিলাম ভাত, ডিমের তরকারি, উস্তে ভাজা। আর এখানে এঁটো থালা বাসনগুলো রয়েছে, ধোয়া হয়নি, ধোবো একটু পরে। সবটাই তোমাদের ঘুরে ঘুরে দেখালাম। আমি খুব মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি। তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো, পাশে থাকো, তো তোমাদের আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পাশে থাকো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো আমাকে। গাইজ, আরেকটা কথা, তোমাদের রিকোয়েস্টের ভিডিওই আমি তৈরি করি। তো কারো যদি কোনো রিকোয়েস্ট থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে রিকোয়েস্ট লিখে দেবে, অবশ্যই করব। তো গাইজ, আরেকটা কথা, তোমাদের আশীর্বাদে এবং তোমরা আমার পাশে থাকো বলে আজ আমি অ্যাডসেন্সটা পেতে চলেছি। তো গাইজ, ধন্যবাদ সবাইকে আমার মন থেকে। তো প্রিয় ইউজাররা, যারা আমার চ্যানেলে নতুন আসছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন ক্লিক করে, এবং পাশে থেকেও আর পারলে চ্যানেলটা সবার কাছে শেয়ার করো। তো গাইজ, আমাকে কেমন লাগছে?
জানা मैंने জানা তুসে দিল লাগানা। তো গাইস আরও যদি কারোর কোনো রিকোয়েস্ট থাকে আমি অবশ্যই করব গাইস। আর আমি এখন একে একে তোমাদেরকে আমার শাড়ির কালেকশন, জুয়েলারি কালেকশন, তারপর আমি কোথায় ঘুরু ঘুরু করি সব কিছুই দেখাবো। তো গাইস চলো let's go, এখন মার্কেট যাব আমি একটু ওষুধ আনতে। তো চলো তোমাদেরও দেখাবো আমাদের বনগাঁতে দুর্গাপুজোর প্যান্ডেল করেছে, তোমাদেরকে দেখাবো। তো দেখো আমার ছোট্ট বাবু এটা। গাইজ আমি মার্কেট চলে আসলাম। তো রাস্তায় দেখো কেমন ভিড়, পুরো জ্যাম। এটা আমাদের বাটার মোড় রাস্তা বনগাঁ। এখানে এই ডাক্তারের কাছে এসেছি হোমিওপ্যাথি ওষুধ নিতে, বিএস ক্লাব প্যান্ডেল। তো আমি তোমাদের দেখাচ্ছি, এটা এখন তৈরি হচ্ছে, এখনো পুজোর এক মাস পুরো বাকি। আমাদের বনগাঁ জেবিএস ক্লাব প্যান্ডেল তৈরি হচ্ছে, দেখো কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি। ডাক্তার দেখিয়ে বাড়ি চলে আসলাম। তো ওষুধ নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাই হোমিওপ্যাথি ওষুধ। कैसे कहूँ बिना तेरे जिंदगी में क्या होगी, जैसे कोई सजा या बददुआ होगी। তো দেখো গাইজ এই ওষুধটা দিয়েছে। তো ওষুধটা আমাকে হ্যাঁ দিনে তিনবার খেতে বলেছে খাওয়ার আগে, একদম জলের মতন। তো দেখো গাইস এর জন্য আমি ওষুধ আনতে গিয়েছিলাম। দেখো আমার হাতে এই যে একটা হয়েছে আর এই যে একটা আছে। আর জানি না এগুলো কি কারণে হয়, তোমাদের কারো আইডিয়া আছে এগুলো কি করে ওঠে কি বা কি খেলে ভালো হয়? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এখন আরেক জায়গায় যেতে হবে, মেয়েকে স্কুলে পাঠিয়েছি, স্কুল থেকে নিয়ে আসতে যেতে হবে। তো ভিডিওটা গাইজ এই পর্যন্তই। তারপর আমি মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে শুয়ে পড়েছিলাম, আর ভিডিওটা করা হয়নি। তো ভিডিওটা গাইজ এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে। Tata, bye bye. Next blog নিয়ে খুব শীঘ্র দেখা হবে। Bye bye.